বিপিএল এর পাঁচ দলের ডিরেক্ট সাইনিং এর দশ দেশি ক্রিকেটার চূড়ান্ত হয়েছে, অথচ সরাসরি চুক্তিতে মুশফিক, মাহমুদুল্লাহ, লিটন, সৌম্য কেউই কোনো দল পাননি। কাটার মাস্টার মুস্তাফিজ ঢাকা ছেড়ে যাচ্ছেন রংপুরের ডেরায়। বিদেশি কোটায় আরও চমক দিতে প্রস্তুত বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি। অ্যালেক্স হেলস, সাহেবজাদা ফারহান, কাইল মেয়ার্সের মতো হার্ড হিটাররা এবার আসছেন বিপিএল মাতাতে।
পাঁচ দল নিয়ে বিপিএল, নিলামেরও বাকি মাত্র পাঁচ দিন। দীর্ঘ এক যুগ পর আবারও নিলামে হবে বিপিএল। প্লেয়ারদের দাম নিয়ে হবে কষাকষি। সেই নিলামের আগে ঘর গোছানোর পালা শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। মুস্তাফিজ, শান্ত, মিরাজ সহ দশ ক্রিকেটারের ঠিকানা ফিক্সড। ডিরেক্ট সাইনিংয়ে প্রতিটি দলই চূড়ান্ত করে ফেলেছে দুই দেশি ক্রিকেটার। মাঠের খেলায় নজরকাড়া সাইফকে নিয়ে চমক দেখিয়েছে ঢাকা ক্যাপিটালস। ওর সাথে স্পিড স্টার তাসকিনও এবার ঢাকা ডেরায়। বিদেশি কোটায় বড় চমক হিসাবে নাম শোনা যাচ্ছে অ্যালেক্স হেলসের। সাথে উসমান খান প্রস্তুত ঢাকা জার্সিতে ঝড় তুলতে। গেল আসরে ঢাকায় খেলা মুস্তাফিজের এবার ঠিকানা রংপুর রাইডার্স। সরাসরি চুক্তিতে ওদের আরেক ক্রিকেটার ঘরের ছেলে নুরুল হাসান সোহান। বিদেশি কোটায় ফাহিম আশরাফ, খুশদিল শাহ, কাইল মেয়ার্সদের সাথে কথা পাকাপাকি রংপুরের। নবাগত দল রাজশাহী ওয়ারিয়র্সও দিয়েছে চমক। লোকাল বয় নাজমুল শান্তর সাথে ইনফর্ম ওপেনার তানজিদ তামিমকে তারা সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে। ফরেন রিক্রুটমেন্টে পাকিস্তানি সাহেবজাদা ফারহান, মোহাম্মদ নেওয়াজদের নামও শোনা যাচ্ছে। টাইগার ওডিআই কাপ্তান মেহেদী মিরাজ এবার খেলবেন সিলেট জার্সিতে। তাদের আরেকটি ডিরেক্ট সাইনিং নাসুম আহমেদ। এছাড়া পাকিস্তানি পেসার মোহাম্মদ আমির ও কুশল পেরেরাকে নেয়ার চেষ্টা করে যাচ্ছে ওরা। আরেক নবাগত দল চট্টগ্রাম রয়্যালসও ডিরেক্ট সাইনিংয়ে দিয়েছে স্পিনে জোর। শেখ মাহিদির সাথে বন্দরনগরীর দলে খেলবেন তানভীর ইসলাম। নিলাম থেকে প্রতিটি দলকে কমপক্ষে তেরো জন দেশি ক্রিকেটার নিতে হবে, আর বিদেশির ক্ষেত্রে সংখ্যাটা কমপক্ষে দুজন। অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ ব্যয়ের সীমা সাড়ে চার কোটি টাকা। Shahriar Hossain, D B C news desk.